নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে আবার আমাদের ফার্মের আপডেট নিয়ে একটা ভিডিও। অনেক ভিউয়ার বন্ধুরা আমাকে জিজ্ঞাসাও করেন বা অনেকে এস এম এসও করেন যে কী ব্যাপার দাদা, আপনার ফার্মের ভিডিও কেন পাচ্ছি না। তো লাস্ট অবধি আমাদের আবার নতুন করে Chick's placement হয়েছে। নতুন করে বলতে কেন বললাম, দেখতেই পাচ্ছেন, আগেও যেহেতু আপনাদেরকে আপডেট দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা সিলিংয়ের কাজ করিয়েছি, তারপর আরও অনেক কাজ ছিল। ধরুন ওয়্যারিংটা আগে যেরকম ছিল সেটা আবার নতুন করে সিলিংয়ের নিচ থেকে করাতে হয়েছে। তো এতে অনেকটা সময় গেছে, যার জন্য আমাদের অনেকটা দেরিও হয়েছে। এবং আর তার সঙ্গে সঙ্গে আপনারা সবাই জানেন আমি এই বাইরে বাইরে সব কাজকর্ম করে বেড়াচ্ছি, যার জন্য এদিকে আমাদের একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, কন্টেন্টে আসি। আমাদের ফোর্থ ব্যাচ এবার, এবং তার Chick's placement হয়েছে হচ্ছে রবিবার দিন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এবারের যা চিক্স আছে সেটা হচ্ছে আটত্রিশশো চল্লিশ। আমরা এই চিক্স নিয়েছি। এখন নিপিল ড্রিঙ্কারে কালকের থেকে জল খাচ্ছে অলরেডি। নিপিলের ব্যাপারে বলবো, আগের বার আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রেশার রেগুলেটর কিনেছি, কিন্তু ইনস্টলেশনটা দেখাইনি। এবার ইনস্টলেশন করা হয়ে গেছে, তো সেটার জন্য। আর মাঝখানে চিক্স ড্রিঙ্কার রয়েছে। অনেকেই হয়তো মনে করতে পারেন যে তাহলে নিপিলে জল খাচ্ছে তো চিক্স ড্রিঙ্কার কেন? অ্যাকচুয়ালি আমি প্রথম তিন দিন চিক্স ড্রিঙ্কারে জল দিই, তারপরে আপনার ওই হচ্ছে ওই নিপিলটা নামাই, কিন্তু ওষুধ যেটা আমার চলে সেটা অবশ্যই চিক্স ড্রিঙ্কারে আমি পাঁচ দিনের জন্য ওটা দিয়ে থাকি। তো সেই কারণের জন্য আমাদের চিক্স ড্রিঙ্কারগুলো পাঁচ দিন অন্তত থাকে। সকালে যে ওষুধটা চলে এবং রাতের বেলা যে ওষুধটা চলে, এগুলো আমি চিক্স ড্রিঙ্কারে সাধারণত প্রোভাইড করে থাকি। ওই সময় কী করবো, নিপিলটা তুলে দেবো, ওরা জলটা খেয়ে নেবে, তারপরে আবার নিপিলটা নামিয়ে দেবো। এই সিস্টেমে আমি ফলো করি আর কি। যাই হোক, আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমাদের চাষ হচ্ছে বালিতে। তো দেখতেই পাচ্ছেন দুদিকেই বালি টালি সব রেডি করা আছে, যথেষ্ট শুকনো হয়ে গেছে এবং সেইভাবে কাজ চলছে। বাইরে ওয়েদার খুবই খারাপ, আজ দু তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি চলছে। তো ভেতরের টেম্পারেচারটা আমরা মেনটেন করছি যতটা আমাদের প্রয়োজন সেইভাবে। এবং দেখুন এইটা হচ্ছে আমাদের প্রেশার রেগুলেটর, এখানে দেখতেই পাচ্ছেন পাঁচটাই লাগিয়েছি। তো আগে লাগাইনি, এখন লাগালাম কেন? দেখুন প্রত্যেকটা জিনিস আমি এক্সপেরিমেন্ট করে করে তারপরে দেখছি যে কোনটা দরকার, কোনটা না দরকার, কোনটা না হলে আমাদের চলবে, আর কোনটা আমাদের দরকারি, না হলে আমাদের চলবে না। তো যাই হোক, আমার অভিজ্ঞতা এবং আমার অনুভূতি আপনাদেরকে বলছি বন্ধুরা, মানে নিপল ড্রিঙ্কারে প্রেশার রেগুলেটর মাস্ট দরকার, না হলে অনেক রকম সমস্যা হয়। তো আপনাদেরকে একটু দেখাই এখন বর্তমানে দেখুন আমার এখানে এই যে বলটা, এটা এখানে রয়েছে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট উইকের জন্য আমি প্রেশারটা এখানে রেখেছি। আমাদের থার্ড উইকের ফার্স্ট উইক থেকে আস্তে আস্তে আমরা বাড়াবো এবং লাস্ট ফোর্থ উইক পর্যন্ত এটাকে একদম ফুল করে দেবো, সেই অনুযায়ী জলটা চলবে। আর রেগুলেটরটা সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে প্লাস লেখা, এখানে মাইনাস লেখা, এর নিচে লিভার রয়েছে। এই লিভারটাকে বাড়ালেই জলটা বাড়ে, এই যে জলটা লিভারটা বাড়ালেই জলটা ওঠে, আর লিভারটাকে কমালে জলটা কমে যায়। যাই হোক, আমরা একটু দেখি, এই দেখুন, এই দেখুন কমে যাচ্ছে। মাইনাস করলে এটা কমে যাবে, আবার প্লাস করলে এটা বাড়বে। মানে এই যদিও এখানে দেখা আমি ঘোরাচ্ছি এটাকে। তো এই হচ্ছে ব্যাপার। অনেক বন্ধুরা জানেন, যদিও যারা আর কি এই ব্যাপার নিয়ে কালচার করছেন তারা অবশ্যই খোঁজ খবর রাখেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং ওষুধ টষুধ যেরকম চলে সেরকম সব চলছে, সেই সঙ্গে সঙ্গে আমরা কাজ করছি। যাই হোক, এই আপডেটটা আপনাদের দেওয়ার ছিল। নানান রকম কাজকর্ম নানান দিকে হচ্ছে, আমি সময়ের খুব অভাব এবং মানে সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখবো সবাইকে যে আমি অনেক পেন্ডিং কোটেশান পড়ে রয়েছে অনেকের, এবং অনেকের ফোন আমি ধরতে পারছি না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ফোন ধরছি না মানে এই নয় যে আমি কথা বলতে চাই না বা কথা বলবো না। আপনাদেরকে এটুকু বলছি যে আপনারা ফোনটা করবেন, আমি অবশ্যই হয় ব্যাক করে নেবো, নয়তো পরবর্তীতে আবার ফোন করলে আমি রিসিভ করবো। আসলে সময়ের অভাবের জন্য এটা হচ্ছে, এছাড়া আর কিছু না। আর যেসব বন্ধুদের কোটেশনটা পেন্ডিং রয়েছে আমি অবশ্যই আপনাদের কোটেশন তৈরি করে দেবো, আপনারা মানে কিছু মনে করবেন না, আমি অবশ্যই দু একদিনের মধ্যে সবার কোটেশন করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আমাদের ব্যাচের আপডেট। এখন দেখা যাক নেক্সট আস্তে আস্তে কি হয়। এই ব্যাচটা আমরা একদম পুরো সুন্দরভাবে তৈরি করার জন্য খুব মানসিকভাবে এবং ফিজিক্যালি সমস্ত প্রিপারেশান নিয়েছি। এখন মানে লাস্ট অবধি দেখা যাক কতদূর আমরা পারফরমেন্সটাকে নিয়ে যেতে পারি। তবে অবশ্যই ভালো হবে, এবং ভালো হবে তো হবে, সবারই হবে। সেই সঙ্গে সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলে দিই, যে কটা ফার্ম আমাদের হয়েছে এর মধ্যে গড়বেতার যে দোতলা ফার্মটা আপনারা দেখেছেন সেখানে Chick's placement হয়ে গেছে অলরেডি, তেরো চোদ্দো দিন বয়স হয়ে গেল, পাখি যথেষ্ট ভালো আছে। আইবি কোম্পানি ওখানে চিক্স দিয়েছে, পয়েন্ট এইটে Chick's placement হয়েছে। আর আমাদের হচ্ছে সানাবাঁধে বাঁকুড়াতে যে ফার্মটা তৈরি হয়েছে হচ্ছে অভিষেক ব্যানার্জি দাদার ফার্মটা, সেটাও আমাদের মোটামুটি Chick's placement হয়ে গেছে। গত আজ আজই Chick's placement হয়েছে সেখানে, এবং সেখানে প্রায় ওয়ান স্কোয়ার ফিটে ওনারা প্রথম Chick's placement করেছেন। তো এই এবং এরুলিতে যে কাজটা আমাদের হয়েছিল সেখানেও মোস্ট রিসেন্টলি হবে Chick's placement, ওখানে একটু দেরি হয়েছে। তো এগুলো আমাদের হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে কাজ তো চলছে, চন্দ্রকোনার কাজটা চলছে। তো সেই সব আপডেট সব আপনাদেরকে দেবো পরপর, কি হচ্ছে কি না হচ্ছে এবং কতদূর আমাদের নিজেদের ফার্মের ও অন্যান্য ফার্মারদের কীরকম যারা আমাদের টাচে আছেন তাদের কি আপডেট হচ্ছে না হচ্ছে আপনাদের সবাইকে জানাবো। তো আপনারা আমার সঙ্গে রয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদের সবাইকে।
একটা কথা বলার, প্লিজ যারা আর কি ভিউয়ার বন্ধুরা রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেবেন, তাতে আমার একটু উপকার হবে এই আর কি। তো আমার পক্ষ থেকে আমি যতটা পারি আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি এবং সঠিকভাবে কাজ এবং রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আমার সঙ্গে থাকলে অবশ্যই আমরা সবাই মিলে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।